পায়ে ট্যাকিং শু পরে ফুস করে নিঃশ্বাস ছাড়ল মীরা। ফোনের ক্যামেরা অন করে বারবার মুখটা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলো। চুলগুলো খুব শক্ত করে খোপা করা, একটা রঙিন কাঠি দিয়ে খোপাটাকে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে। প্রসাধনীবিহীন মুখটা স্নিগ্ধ ও গম্ভীর। ঠোঁটে হালকা লিপস্টিক মিশিয়ে পেছনে দাঁড়ালো মীরা। দেখলো আফরার দিকে। আফরাও একই পোশাকে আবৃত, পার্থক্য শুধু চুলগুলো। মীরা চোখে মুগ্ধতা, হাত বাড়িয়ে দিল চুলের ভাঁজে। আপ্লুত কণ্ঠে বলে উঠল মীরা, যত্নবিহীন এত সুন্দর চুল। আফরা বলল, কে বলল যত্ন নিই না? আফরার পাল্টা প্রশ্ন। মীরা খানিক অবাক হলো, সে তো কখনো যত্ন নিতে দেখেনি। আফরা চুলগুলো খোপা করতে করতে বলল, আব্বা সবসময় বলতো আম্মার আর কিছু না পেলেও চুলগুলো পেয়েছি। আম্মা চুল সামলাতেই হিমশিম খেত, কখনোই একা শ্যাম্পু করতেই পারতো না, ঠিকভাবে পরিষ্কার হতো না, জট পেকে যেত। আম্মার বিয়ের আগে নানু ও মামা সাহায্য করতো, আর বিয়ের পর আম্মার চুলের দায়িত্ব তো আব্বাই নিয়েছিল। কি যে পাগলামি করতো! আম্মা তো মাঝে মাঝে বিরক্ত হয়ে চুল কেটে ফেলতে চাইতো। তখন আব্বা এক গাল হেসে বলতো, আম্মারে বিয়ে সাধে নাকি তার চুলকেও বিয়ে করেছে, তাই আম্মার কোনো অধিকার নেই চুল কেটে ফেলার, এটা অত্যাচার হবে চুলের ওপর। বক্তা হিসেবে পারফেক্ট যেন। কথাগুলো আকাশ ছোঁয়া ভালো লাগা মিশেছিল। গড়গড় করে অনুভূতিহীন বলে যাওয়া নয়, কথাগুলো ছিল অনুভূতি হেলে পড়ার মতো। না হলে এমন নিষ্ঠুর মেয়েটাও স্নিগ্ধ হাসি ফুটাবে মুখে। আফরা কথাগুলো বলে মিনিটখানেক সময় ঠোঁটের ভাঁজে হাসি ধরে রেখে জানালা ভেদ করে কুয়াশাচ্ছন্ন আকাশের দিকে তাকিয়েছিল। ওখান থেকে দৃষ্টি সরিয়ে মীরার দিকে তাকিয়ে বলে উঠল আফরা, আমার মতো তো সঙ্গী নেই, তাই বড় হলেই হাঁটুর নিচ পর্যন্ত চুল কেটে হাঁটুর উপর পর্যন্ত নিয়ে আসি। আমার আদর ভালোবাসা যদি না থাকতো কবে কেটে দিতাম কাঁধ পর্যন্ত। ভীষণ রকম চমকায় মীরা। সামনে মেয়েটা তার একটা কথার পরিপ্রেক্ষিতে এত কথা নিমিষেই আবেগ মিশিয়ে বলবে সেটা সে ভাবতেও পারেনি। নির্মল হাসিটা মীরার বুক কাঁপতে যথেষ্ট ছিল না? ছিল। তবু আফরা আজ যেন মীরাকে অবাক করে দিয়েই সমস্ত পরিকল্পনা আগ থেকে সাজিয়েছে। আফরার কথাগুলো শুনে আচমকা মীরার খুব কান্না পেল। তাদের জীবন তো এমন না হলেও পারত, সুন্দর একটা পরিবার থাকতে পারত, হাসি খেলে কাটিয়ে দিত, তাদের জন্য কেউ চিন্তা করত, একবেলা না খেলে বকে খাইয়ে দিত, এলোমেলো চুল আঁচড়ে বেনি করে দিত। ভেতরটা কেমন কেঁপে উঠল। ভেজা চোখে মীরা ঝাপসা দেখল কঠিন চোখে কার্নিশে জলেরা লুকোচুরি খেলছে। সে কি ভুল দেখছে? নিজের ভেজা চোখের প্রতিবিম্ব কি আফরার চোখেও দেখছে, নাকি মেয়েটা হাঁপিয়ে গেছে? শেষমেশ তার সামনেই নিজেকে প্রকাশ করেই ফেলল। মীরা আর দাঁড়িয়ে থাকতে পারল না, এক প্রকার ছুটে এসে আফরাকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। কোনো ভাবাবেগ প্রকাশ করলো না আফরা।
হাত পা ছেড়ে দিয়ে আগলে নিল মীরাকে। কান্না ভেজা কণ্ঠে মীরা বলল, একটু কাঁদ না আপরা, বুকের জমানো দুঃখগুলো বাষ্প হয়ে উড়িয়ে দে। এই যে আগলে নিয়েছি, আর কখনোই ছাড়বো না। তোর চোখের জলে আমার বুকটা ভাসুক, আজকে অন্তত বের হয়ে আয় শক্ত খোলসের আড়াল থেকে। নিশ্চুপ আপরা, আশপাশ থেকে কোনো কথাই নেই, পিনপতন নীরবতা। ক্যামেরা নিয়েছিস? আপরা বলে উঠল, আজকের কাজ এই যন্ত্রটি করবে, তাছাড়া আজ কোনো কাজ নেই। মীরা কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে দেখে নিল সব ঠিকঠাক আছে কি না। না, সব ঠিকই আছে। তারপর হেসে বলল, নিয়েছি, তবে আশপাশ ঠিকঠাক তো? তুই দেখেছিস ভালো করে? আমার মনে হয় না আদিল আমাদের সুযোগ দিবে। আবরা প্রশ্নের উত্তর দিল না, ঠেস মেরে বলে উঠল, আদিল। থতমত খেয়ে নিচের দিকে তাকালো মীরা। কিছুক্ষণের জন্য লজ্জা পেল, আবার নিজেকে সামলে নিয়ে বলল, মাহমুদ কয়জন বলে, আড়ালে আবডালে গালি দিতেও ভুলে না, যেখানে আমার মুখে শুধু আদিল শুনে চমকানোর মতো মেয়ে তুই না। আর তুই যেটা না সেটা আমার সামনে প্রকাশ করিস না প্লিজ। ভ্রু উঁচিয়ে ঠোঁট বেঁকানোর ভঙ্গিমায় মীরা পছন্দ হলো না, সেটা দেখে আফরা হেসে ফেলল। আফরা বলল, কাল তো বেরিয়েছিলাম শাড়ি পরে, ছবি দিলেও তো হয়তো চেনার উপায় তার লোকের ছিল না। আদিল মাহমুদ সুযোগ দেওয়ার লোক নয়, আশেপাশে ছড়িয়ে আছে চামচাগুলো। আমরা অনুষ্ঠানে ঢুকে চেঞ্জ করে বেরিয়ে পড়ব। আফরা বলল, একটু আগেই তো বেরিয়েছিলাম, তুই তখন নাদিয়ার সাথে ছিলি, তবে বেশি দূরে যেতে পাইনি আর দেখতেও পাইনি খুব একটা, কারণ আফিফ মুনতাসিরকে দেখেই কেটে পড়তে হয়েছিল। মীরা বলল, আফিফ মুনতাসির? আফরা বলল, হ্যাঁ, বেশি দূর নয় তার তাঁবু, এবার যাওয়া যাক। মীরা বিষয়টা ভালো না লাগলেও কথা বাড়ালো না। তাঁবু থেকে বের হয়ে অপর পাশে তাঁবুতে যেয়ে একটু অপেক্ষা করতেই বেরিয়ে এলো নাদিয়া ও মিসেস কামিনী। মিসেস কামিনী একটু মুচকি হাসলেন, বিনিময়ে আফরাও হাসি ফেরত দিয়ে এগিয়ে গেল। টেনশন জেঁকে ধরেছে তাকে। অনুষ্ঠান থেকে লুকিয়ে বের হতে পারবে তো? না হলে প্রমাণগুলো জোগাড় করবে কি করে? অনেকক্ষণ হলো হেঁটে চলেছে আফিফ। পাশেই ছিল জিয়াউল, আর তার কয়েক হাত দূরে ওনান চলছিল। মেয়েটা তাদের পিছু ছাড়েনি। আফিফ জোর দিয়েও কিছু বলতে পারেনি। যদি সন্দেহ গাঢ় হয় তবে তার কাছে উপায় থাকবে না। হাঁটতে হাঁটতে জিয়াউল চাপা সুরে বলল,